নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে বড় খবর রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে গতকাল আঠাশ জুন তারিখে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তথা বর্ষা প্রবেশ করে গেছে, যার ফলে গতকাল থেকে বেশ কিছু কিছু জায়গাতে ভালো রকম বৃষ্টি হয়েছে। আজ থেকে বৃষ্টিপাত আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজকে বহু জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলাতে সেরকম হতে পারে, কতদিন এই বৃষ্টি চলতে পারে, উত্তরবঙ্গেও রয়েছে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা, কবে কবে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস, প্রথমেই দক্ষিণবঙ্গের আপডেট। আপনাদের জানিয়েছিলাম জুলাই মাসের এক তারিখ থেকে তাপমাত্রা কমতে পারে, তবে সেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড ম্যাক্সিমাম টেম্পারেচারটা কমবে, অর্থাৎ আর গরম নয়। এবার কিন্তু যা পরিস্থিতি আসছে তাতে মনে হবে কবে বৃষ্টি কমতে পারে, এমনই সম্ভাবনা কিন্তু জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। বিভিন্ন অনলাইন মডেল কিন্তু সেই রকমই দেখাচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু কিছু জায়গায় মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হয়েছে এবং সেই সম্ভাবনা আজ থেকে আরও বাড়বে। বিশেষ করে আজকের যা পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বলা হয়েছে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও নয়, বেশ কিছু কিছু জায়গাতেই হবে। এর পাশাপাশি যে আপডেট রয়েছে নদিয়া জেলার সঙ্গে মুর্শিদাবাদ জেলা, এখানে কলকাতা, হাওড়া, হুগলির মতনই আবহাওয়া থাকবে। বলা হয়েছে যে হালকা মাঝারি বেশ কিছু কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সেরকম কোনো ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে নেই। তবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলার জন্য যা পূর্বাভাস আজকে এবং আগামীকাল, বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে নিম্নচাপটির জন্য। এর পাশাপাশি অন্যান্য জেলা যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই কয়টা জেলার যা আপডেট রয়েছে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু কিছু এলাকাতে রয়েছে। এর সঙ্গে তাপমাত্রা কমতে পারে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে, এখানেও বলা হয়েছে যে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তবে সব থেকে একটা ভালো খবর রয়েছে পুরুলিয়ার ক্ষেত্রেও আজকে কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির কথা বলেছেন আবহাওয়া দপ্তর। এমনিতেই পুরুলিয়াতে বৃষ্টি অনেকটাই কম হয়, তো আজকে এবং আগামীকাল বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন বেশ কিছুটা বৃষ্টি পেতে পারে পুরুলিয়া জেলা, এমনটাই কিন্তু বিভিন্ন আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, বিভিন্ন অনলাইন আপডেট থেকে সেটাই দেখতে পাওয়া যাচ্ছে।
তাই সারা দক্ষিণবঙ্গ জুড়ে আজ থেকে বৃষ্টি আরও বাড়বে, এটাই রয়েছে আবহাওয়ার মূল কথা। কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া জেলা বাদে প্রত্যেকটা জেলার দিকে আজকে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। ভারী বৃষ্টি বলতে প্রত্যেকটা জেলার প্রত্যেক জায়গায় ভারী বৃষ্টি হয় না এবং সেরকম কোনো পূর্বাভাসও নেই। তবে আগামীকাল বৃষ্টি অব্যাহত গতিতে চলবে, অর্থাৎ রয়েছে আজকে উনতিরিশ তারিখ, আগামীকাল তিরিশ তারিখ, জুলাই মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, এই চারটি দিনের যা পূর্বাভাস দক্ষিণবঙ্গে সমান তালে বর্ষার বৃষ্টি চলবে। এটাই রয়েছে এখনও পর্যন্ত আপডেট। ভারতীয় আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে চার জুলাই তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ওয়াইড স্প্রেড হতে পারে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি মানে অধিকাংশ জায়গাতেই ভারী বা প্রচণ্ড বৃষ্টি নয়, বিভিন্ন এলাকার ভৌগোলিক অবস্থান অনুসারে সেটা হতে পারে। তবে আপনাদের জানিয়েছি আজকে কোথায় কোথায় হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আজকে রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি আজকে বাড়তে চলেছে, আগামী কয়েকদিন বৃষ্টি আরও বাড়বে। কোন জেলাগুলোয়? নিচের দিকের জেলাগুলো, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তবে নতুন করে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে তিরিশ তারিখ, সঙ্গে রয়েছে জুলাই মাসের এক তারিখ, এখানে আবার ওপরের তিন জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। এর অর্থ হচ্ছে বৃষ্টি আরও বাড়বে। সেই জেলাগুলোর নাম রয়েছে যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এই তিনটি জেলার দিকে বৃষ্টি কিছুটা কমেছিল, তবে আবার বৃষ্টি নতুন করে ফিরে আসার বা বেড়ে যাওয়ার সম্ভাবনার কথা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাই আজকের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলাতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় হতে পারে ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুরে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে মাঝারি ভারী কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে। আগামীকালের যা তথ্য রয়েছে তিরিশ তারিখে, তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচ জেলার মধ্যে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টি কিছুটা আরও বাড়বে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের অধিকাংশ জায়গায় বৃষ্টির পাশাপাশি মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টি হবে। তাই নিচের দিকের জেলাগুলোতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী তিন বা চার দিন। ওপরের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টির মানে হচ্ছে অরেঞ্জ অ্যালার্ট। সেই তিনটি জেলা জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার বিশেষ করে তিরিশ তারিখ, এক তারিখ এবং দুই তারিখেও কোনো কোনো জায়গায় হতে পারে। আশা করছি সারা পশ্চিমবঙ্গের আপডেটটি আপনারা বুঝতে পারলেন। এক লাইনে সারা পশ্চিমবঙ্গের এই রয়েছে আপডেট যে তাপমাত্রা তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে, বৃষ্টি দুর্বার গতিতে এসে গেছে এবং আরও বৃষ্টি বাড়বে দুই বঙ্গেই। সেই বৃষ্টি এখনও পর্যন্ত যা লেটেস্ট আপডেট চার জুলাই পর্যন্ত চলবে। পরবর্তী ক্ষেত্রে কি হতে পারে তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করবেন। আমরা সব সময় আপনাদের প্রতিনিয়ত আপডেট দিয়ে জানিয়ে দেব।
অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা আপডেট, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বৃষ্টি আরও বাড়বে। তিরিশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম আসাম, উত্তর পূর্ব আসাম, দক্ষিণ আসামে ভারী বৃষ্টি হতে পারে শিলচর সংলগ্ন জায়গাগুলোতে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, তাই এই তিনটি রাজ্যে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে তিরিশ তারিখ থেকে। তাই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে চলেছে। সেটা শুরু হবে আজ থেকে। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ জুলাই মাসে বৃষ্টি আরও বাড়বে। নিচের দিকে রাজ্য যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই চারটি রাজ্যের জন্য যা পূর্বাভাস ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে এখানেও অধিকাংশ জায়গাতে বৃষ্টি চলবে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জুলাই মাসের তিন বা চার জুলাই তারিখ পর্যন্ত, এখনও এই পূর্বাভাস। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই জেলাগুলোর দিকে। সঙ্গে এই পূর্বাভাসটি রয়েছে বিশেষ করে এইরকম চার জুলাই তারিখ পর্যন্ত এখনও যা আপডেট রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে এরকম বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা আপডেট রয়েছে অধিকাংশ জায়গাতেই বর্ষা প্রবেশ করে গেছে গতকাল, তবে এখনও বাকি রয়েছে। এর মধ্যে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কঙ্কন, গোয়া, উপকূলীয় কর্ণাটক, এছাড়া রয়েছে উত্তরপ্রদেশে বৃষ্টি আরও বাড়তে চলেছে, মধ্যপ্রদেশে বৃষ্টি বাড়বে এমনটা খবর দিচ্ছেন ওয়েদার অফিস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। এছাড়া অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে সেখানেও আস্তে আস্তে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যথেষ্ট সক্রিয় রয়েছে এখনো পর্যন্ত, এটা জানতে পারা যাচ্ছে। তার জন্য সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই কিন্তু বর্ষা তার স্বমহিমায় কিন্তু বৃষ্টিপাত ঘটাবে, এটাই রয়েছে এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বাংলাদেশের অধিকাংশ জায়গাতেই প্রত্যেকটা বিভাগে বৃষ্টির খবর রয়েছে। বিশেষ করে রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় মাঝারি ভারী থেকে ভারী বর্ষণের খবর দিচ্ছেন অধিদপ্তর। এর সঙ্গে তারা বলছেন খুলনা বিভাগের অনেক জায়গাতেও বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গাতে নয়, এমনটা আজকের আপডেট রয়েছে। আগামীকাল থেকে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রামের বিভাগের কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপটির জন্য দমকা ঝোড়ো হাওয়া বইছে এবং কিছুটা দিতে পারে এখনও। এর পাশাপাশি রয়েছে ঢাকা, সঙ্গে রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আগামীকালও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে।
আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে বাংলাদেশের জন্য, তাতে জুলাই মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ এই তিনটে দিনের যা আবহাওয়ার খবর রয়েছে তাতে সারা দেশে বৃষ্টিপাত কমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত একটু বাড়তে পারে, তবে অধিদপ্তর জানাচ্ছেন যে বৃষ্টিপাত যেটা এসেছে সেই বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, বৃষ্টিপাত কমার কোনো কথা তাঁরা বলছেন না। এর সঙ্গে তাপমাত্রা একটু কমতে পারে। যেভাবে বৃষ্টির খবর রয়েছে দেশের অধিকাংশ জায়গাতে, তাতে ম্যাক্সিমাম টেম্পারেচার বা সর্বোচ্চ তাপমাত্রা একটু কমারই কথা রয়েছে, যার ফলে মানুষজন যেভাবে গরমে কষ্ট পাচ্ছিলেন তা থেকে অনেকটা স্বস্তি মিলতে পারে। এই পর্যন্ত খবর আমরা জানতে পেরেছি। তাই জুলাই মাসের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে অনলাইন সিস্টেম থেকে। আর দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকেও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। ঢাকা, রাজশাহী এই বিভাগ দুটোর ক্ষেত্রে রয়েছে অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা, মূলত মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। জুলাই মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এই পর্যন্ত খবর রয়েছে। তাই এক কথায় বলতে গেলে উনতিরিশ জুন আজ থেকে একেবারে জুলাই মাসের চার তারিখ পর্যন্ত বৃষ্টি কমার কোনো খবর নেই, বৃষ্টি কিন্তু চলতেই থাকবে সারা দেশ জুড়ে। আশা করছি এই তথ্য আপনাদের কিছুটা হলেও কাজে লাগতে পারে। আপনারা অবশ্যই নিজেদের আরও আপডেট করার জন্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কি বলছেন তাদের ওয়েবসাইটটি ফলো করবেন এবং আমরা যেটা আপনাদের জানাচ্ছি সেটাও জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.